ইসলামী আন্দোলন বাংলাদেশ কোতোয়ালি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করাম সর্বস্তরের জনগণ আমার আপনারা বহু বক্তাদের বক্তব্য শুনেছেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি পাঁচই আগস্টের গণবিপ্লবের আমরা অনেকেই অংশীদারি পাঁচই বিপ্লবের সূচনা কি ছিল দাবি কি ছিল কেন মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এর মধ্যে মূল একটা কারণ ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না বৈষম্য দূর করতে চাই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য ব্রিটিশরা আমাদের দেশে মানুষের সাথে বৈষম্য করতেছিল এই বৈষম্য দূর করার জন্যই তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে কিন্তু ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ নির্যাতন করতেছিল বৈষম্য করতেছিল ভেবেছিলাম বৈষম্য দূর করার জন্য পাকিস্তান নামে একটা রাষ্ট্র কায়েম করতে পারলি বৈষম্য দূর হয়ে যাবে পাকিস্তান হয়ে গেল ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমি কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে ভাবলাম দেশকে আলাদা করলে বৈষম্য দূর হয়ে যাবে একত্তরে দেশ ভাগ করলাম ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু একত্তরের পর থেকে তেপ্পন্ন বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই একাত্তর থেকে দুই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহুত গুম করেছে বহুত খুন করেছে যারা এই বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম করেছিলাম। শ্রমিকরা, আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে আন্দোলন করছে আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে গার্মেন্টস সেক্টর বলেন শ্রমিক বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা আবারও কি দেখলাম চাঁদাবাজি আবারও কি দেখলাম খুন জুলুম অত্যাচার দখলদারি আবার মিথ্যা মামলা সয়লা আবারও সন্ত্রাস আবারও গুন্ডামি আবারও বাদবাসী আবারও অত্যাচার আবারও অবিচার তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয়নি আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই পাঁচই আগস্টের পরে অন্তর্বর্ত সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন কিন্তু ওনারা কি করতেছেন কোথার থেকে সেই ফারুকি নামিও কোথার থেকে নিয়ে আসছে উপদেষ্টা করেছেন আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই ফারুকী সাহেবের কোন গুণের কারণে কোন যোগ্যতার কারণে ফারুকি সাহেব এর উপদেষ্টা হলেন এই জাতি জানতে চায় আমি ডক্টর ইউনু সাহেবকে বলব আপনি আন্দোলন করেন নাই আপনি সংগ্রাম করেন নাই আপনার রক্ত দেন নাই আপনার জীবন যায় নাই আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই আপনার দলে কেউ হত হয় নাই শহর মানুষ হয়েছিল আছে ঠিক অসংখ্য মানুষ পাগল হয়েছে ঠিক আপনি বারবার ওয়াদা করেছেন জরাহত হয়েছে নি হয়ে হয়েছে সেই পরীক্ষাটাকে দেখবেন তাদের চিকিৎসা প্রদান করবেন যে আপনি ক্ষমতার বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই ঠিক শহীদ পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই ঠিক আপনি কোথাতে ক্ষমতার মস্তাদে বসে ফারুকী সহ চাই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে যদি দেখে করতে কথা না করেন তাহলে আপনার মধ্যে কর্মসূচি আপনি জানেন ইসলাম বাংলাদেশ যা বলে তা করে যা বলে তা করে বলেছিলাম যতদিন পর্যন্ত শেখ হাসিনের পতন না দেখবো আল্লাহ মৃত্যু না ঘটান সেই চোখে পতন দেখিয়েছেন আমি উপদেশটাকে বলবো গা ইয়ার বাইক নিজেকে ভুলে যাবেন না এদের রক্ত সাথে দাড়ি করবেন না ভারতের সাথে হাত মিলাবেন না আজকে জনগণের বাইরে অন্য কোনো চিন্তা করবেন না আমি উপদেশটার সাথে যখন দেখা করতে গেছিলাম আমি বলেছিলাম কোনো অবস্থাতেই যেন বিদেশ এলো সাংস্কৃতিক আমাদের চাপিয়ে না দেওয়া হয় যদি বিদেশ হল সাংস্কৃতি আমাদের চাপিয়ে দেওয়া হয় তাহলে আর একটা আন্দোলন হবে আর একটা সংগ্রাম হবে ওই ভারতের কোনো দালাল ভারতের কোনো পাঁচ গোলাম দেখে প্রতিষ্ঠা দেখতে চায় না এটা হবে না করবেন কিনা না জানি না যদি না করেন তাহলে বিসমিল্লা বলে আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে যা হবে রাজপথে হবে মোকাবেলা হবে রাজপথে হবে আপনি কি ভাবে রাখেন কোন শক্তিতে রাখেন তাহলে দেখবো ইনশাআল্লাহ আজকে দ্রব্যমূল্যের মূল্যের রোধ করতে পারছেন না কেন কি করতেছেন দ্রব্য মূল্যের অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে কোন জায়গায় ডিস্টার্ব কোন জায়গায় সিন্ডিকেট কাদের মাধ্যমে আজকে এই অবস্থা হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে মানুষের দ্রব্য মূল্য তাদের নাগালে নিয়ে আসতে হবে আমার গরিব আমার শ্রমিক আমার মজদুর আমার জেলে আমার চাষি আমার কামার আমার কুলি তারা গোটা ভাত খেয়ে আনন্দে ঘুরবে তারা বস্ত্র পরিধান করে হাঁটবে আমার বাংলাদেশে একটা নাগরিক খোলা আকাশের স্থাপ্য দেখতে চাই না প্রত্যেকটা নাগরিকের বস্ত্র বাসস্থান খাদ্য চিকিৎসা গ্রান্টি দিতে হবে এটা আমাদের দাবি এইটা আমাদের দায়িত্ব আজকে অন্তর্বর্তী সরকারকে বলব দেশ নিয়ে চিন্তা করুন মানুষ নিয়ে চিন্তা করুন ওই কয়েকজন চাটুকর তালালদের চিন্তা যদি চলেন তাহলে শেখ হাসিনার যে পরিণত হয়েছে আপনার একই পরিণিত হবে এদেশের মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামি করা জানলে না এদেশের মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামি করতে পারে না এদেশের মানুষ ভুকা থাকতে পারে কিন্তু কার পার নিচে মাথা নত করতে পারে না এদেশের মানুষ ব্রিটিশদের মধ্যে আন্দোলন করেছিল এদেশের মানুষ ভারতের মধ্যে আন্দোলন করে পাকিস্তানের মধ্যে গ্রহণ করেছিল এদেশ মানুষ সেই পরাশক্তি পাকিস্তানের মধ্যে আন্দোলন করে বাংলাদেশে স্বাধীন করেছিল এদেশের মানুষ পাঁচই আগস্ট বাংলাদেশের কোটা নিয়ন্ত্রিত যে সরকারের সাথে ছিল নিয়ন্ত্রণ সেই সরকারকে মোকাবেলা করে এদেশের মানুষ শেখ হাসিনাকে এদেশ থেকে ভাকাতে বাধ্য করেছে আপনি চিনেন বাংলাদেশের মানুষ কারা এদের চরিত্র কি এরা না খেয়ে থাকে কোনোদিন করতে পারে না না খেয়ে থাকে কিন্তু মাথা মাথায় করতে পারে না কাজে আসুন যাদের মাধ্যমে লুটপাট চাঁদাবাজি হচ্ছে এদেরকে দ্বিতীয়বার আমরা ক্ষমতায় দেখতে চাই না আজকে বিএনপি পুরে ইউটান ক্ষমতার জন্য পুরা ইউটার্ন বিএনপির স্বাদ মেঠে নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরে নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিঠে নাই ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পদ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এই তেপন্ন বছরে এরা এক করে বাংলাদেশকে লুটপাটের এক মহা সরকার পরিণত করেছে এরাই চানাবাজি করেছে এরাই দখলদারি করেছে এরাই চুরুম করেছে এরা অত্যাচার করেছে এরাই স্কুল করেছে এরাই ধর্ষণ করেছে জনগণ কক্ষ করতে হবে জনগণ কক্ষ করতে হবে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে খুনি আছে গুমি আছে দুর্নীতিবাজ আছে তাদেরকে সাপোর্ট করবেন না তাদের দল করবেন না তাদেরকে ভোট দেবেন না যদি জনগণ তাহলে কোনো দুর্নীতিবাদ আর ক্ষমতায় বসতে পারবে না অন্তর্বর্তী সরকারকে বলব পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে সংখ্যানুপতি হারে নির্বাচন দিতে হবে যদি সংখ্যানুপতি হারে নির্বাচন দেন তাহলে ওই সংসদ কোনো কি আর জন্ম দেবে না জনগণের সরকার হবে কল্যাণময়ী সরকার হবে যে আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা সবার প্রতীক হাত পাখা জনগণের প্রতীক হাত পাখা মুসলমানের প্রতীক হাত পাখা হিন্দুদের প্রতীক হাত পাখা শ্রমিকদের প্রতীক হাত পাখা পুরুষ মহিলা সবাই প্রতীক হাত পাখা এই হাত পাখাকে বিজয় করেন তাহলে ইনশাল্লাহের দেশ বিজয় হবে হাত পাখাকে বিজয় করেন তাহলে জনগণ বিজয় হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিতভাবে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করা তৌফিক দান করেন আল্লাহ আমি